হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডার বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকে মেজর 3 বেঙ্গলি অতি গুরুত্বপূর্ণ সাজেশনটি নিয়ে কিন্তু আলোচনা করব। এর আগে তোমাদের স্মার্ট সাজেশন আমি দিয়েছিলাম এবং তোমাদের আমি সাজেশনও প্রোভাইড করেছিলাম। তো আজকের আলোচনার বিষয় কিন্তু আমার হচ্ছে একেবারে লাস্ট মিনিট সাজেশন, পরীক্ষার শেষ মুহূর্তে দাঁড়িয়ে তোমাদের কোন কোন প্রশ্নগুলো পড়া উচিত সেই নিয়ে কিন্তু আজকে ক্লাসটিতে আলোচনা করব। যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া পরবর্তী সেমিস্টার থেকে আমাদের কাছে অনলাইনে পড়তে চাইলে যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। ওকে, চলো শুরু করছি আজকের ক্লাসটি। প্রথম যে প্রশ্নটা রয়েছে তোমাদের, ফোর্ট উইলিয়াম কলেজের লেখক গোষ্ঠীর অবদান খুব ভালো করে এটা পড়বে। হ্যাঁ, ফোর্ট উইলিয়াম কলেজের লেখক গোষ্ঠীর অবদান দেখবে যে তোমাদের বাংলার প্রথমার্ধ রয়েছে 19 শতক, সেখানে ফোর্ট উইলিয়াম কলেজ রয়েছে। রাজা রামমোহন রায়ের উপরে তোমরা পড়বে একটা প্রশ্ন, এবং এখান থেকে ঈশ্বরচন্দ্র এবং বঙ্কিমচন্দ্রের ওপরে হালকার উপর দিয়ে দেখে রাখবে, যদি পরীক্ষায় প্রশ্ন আসে তুমি যেন লিখতে পারো। তাহলে এখান থেকে আমি যে প্রশ্নগুলো তোমাদেরকে প্রোভাইড করেছি সেই প্রশ্নগুলোর মধ্যে ফোর্ট উইলিয়াম কলেজ কবে প্রতিষ্ঠিত হয়েছিল, কলেজের প্রথম অধ্যক্ষ কে ছিলেন, কলেজের তিনজন পণ্ডিতের নাম লেখো, ঠিক আছে, এবং তাদের গদ্যের স্বল্প পরিচয় লিপিবদ্ধ করো। নেক্সট হচ্ছে বাংলা গদ্য সাহিত্যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের অবদান, বাংলা গদ্যের বিকাশে বিদ্যাসাগরের অবদান, বাংলা গদ্যের বিকাশে রাজা রামমোহন রায়ের অবদান। এই যে প্রশ্নগুলো আমি তোমাদেরকে দিয়েছি এবং বিদ্যাসাগর অনুবাদমূলক রচনা, এই প্রশ্নগুলো পড়লে তোমাদের কিন্তু এখান থেকে তোমাদের কভার আপ হয়ে যাচ্ছে, আর কোনো প্রশ্ন পড়ার দরকার নেই। এক্সট্রা কিছু 2 নম্বরের যে বিদ্যাসাগরের দুটি অনুবাদমূলক গ্রন্থের নাম লেখো, তা বাংলা গদ্যের বিকাশে ফোর্ট উইলিয়াম কলেজের অবদানটা এটা বড়তে পড়তে বলেছিলাম, মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কারের অবদান তোমার হচ্ছে এটা একটু হালকার উপর দিয়ে পড়বা, ফোর্ট উইলিয়াম কলেজের লেখক গোষ্ঠীর মধ্যে মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কারটা খুব ভালো করে পড়বা। হ্যাঁ, রামমোহনের বিতর্কমূলক গ্রন্থের নাম লেখো দুটো বা তিনটে, রামমোহন রায় সম্পাদিত দুটো পত্রিকার নাম লেখো। এই ধরনের প্রশ্নগুলো তোমাদের আসতে পারে, ঠিক আছে। এবার চলে আসবো আমরা 19 শতকের দেওয়া প্রথমার্ধের মধ্যে পত্র পত্রিকা রয়েছে। পত্র পত্রিকার মধ্যে তত্ত্ববোধিনী পত্রিকাটা খুব ভালো করে পড়বা, সবুজ পত্র পত্রিকাটা খুব ভালো করে পড়বা এবং বঙ্গদর্শন পত্রিকার উৎপত্তিটা ভালো করে পড়বা। এই কয়েকটা প্রশ্ন সংবাদ প্রভাকরটা অত ভালো মতো দেখতে হবে না, এটা ছোটোর জন্য চাইলে পারে দেখে রাখতে পারো, এবং মার্শম্যান সম্পাদিত দিগদর্শন পত্রিকা এটাও মানে ছোট প্রশ্নের জন্য পড়ে রাখতে পারো, ঠিক আছে। আর নেক্সট হচ্ছে আমরা চলে আসবো পত্রিকার পরে চলে আসবো কাব্য, ঠিক আছে। কাব্য থেকে হচ্ছে মধুসূদন দত্তটা খুব গুরুত্বপূর্ণ, মধুসূদন দত্তটা ভালো করে পড়বা। মেঘনাদবধ কাব্য টিকা আসতে পারে। দেন হচ্ছে যুগান্তরের কবি ঈশ্বর গুপ্ত, ঈশ্বরচন্দ্র গুপ্তটা ভালো করে পড়বা। বিহারীলাল চক্রবর্তীকে কেন ভোরের পাখি বলা হয়, এটা এই প্রশ্নটা একটু ভালো করে দেখবে, ঠিক আছে? এবার নাটকের থেকে তোমরা যে জিনিসগুলো পড়বা, গিরিশচন্দ্র ঘোষের পৌরাণিক নাটকটা খুব আসে পরীক্ষায়। নেক্সট রয়েছে তোমার এখানে প্রহসন রচয়িতার উপর দীনবন্ধু মিত্রের অবদান, বাংলা নাটকে গিরিশচন্দ্র ঘোষের অবদান, দেন বাংলা নাটকে দীনবন্ধু মিত্রের অবদান, মধুসূদন দত্তের কৃতিত্ব বাংলা নাটকে, এই কয়েকটা প্রশ্ন তোমরা মেনলি পড়বে নাটক থেকে, ঠিক আছে? আর আমি সেরকম কিছু দিচ্ছি না। দ্বিজেন্দ্রলাল রায়ের ঐতিহাসিক নাটকটা একটু ভালো করে দেখবে, হ্যাঁ, বাস এই কটা নাটক থেকে দেখবে। এবার হচ্ছে 19 শতকের উপন্যাসের মধ্যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের দেশাত্মবোধক উপন্যাসগুলো ভালো করে পড়বে, বঙ্কিমচন্দ্রের সামাজিক উপন্যাস ভালো করে পড়বে, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ঐতিহাসিক উপন্যাসগুলো ভালো করে পড়বে, ঠিক আছে? রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাসে সামাজিকতার প্রসঙ্গ কিভাবে উল্লেখ করা হয়েছে সেগুলো পড়বে, এবং বেশ কিছু ছোট প্রশ্ন আমি যেগুলো দিয়েছি সেগুলো পড়লে পারেই এনাফ। এবার দ্বিতীয় 20 শতক আছে, দ্বিতীয়ার্ধ থেকে আমাদের কাব্য থেকে পড়বো নজরুল ইসলামের অবদান এবং জীবনানন্দ দাশের অবদান। নাটক থেকে দ্বিজেন্দ্রলাল রায়ের ঐতিহাসিক নাটক 20 শতকে পড়বো। আর হচ্ছে তোমার উপন্যাসের মধ্যে থেকে আমরা পড়বো টিকার মধ্যে ঘরে মানে গোড়া পড়বো, ঘরে বাইরে পড়বো, চোখের বালি পড়বো, পথের পাঁচালী, পদ্মা নদীর মাঝি, পুতুল নাচের ইতিকথা, এই প্রশ্নগুলো পড়বো। এবং উপন্যাসে শরৎচন্দ্রের অবদান, তারপরে হচ্ছে রবীন্দ্রনাথের অবদান উপন্যাস শিল্পে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অবদান, মানিক বন্দ্যোপাধ্যায়ের অবদান, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের অবদান, যে কোনো একটা এখান থেকে আসবেই আসবে, ছয়ে আসুক বড়তে আসুক আসবেই। নেক্সট 20 শতকের ছোট গল্প, এখানে বলাইচাঁদ মুখোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, রাজশেখর বসু, এই তিনটে প্রশ্ন পড়লে একটা কমন পাবেই পাবে, ঠিক আছে? তো এই ছিল আজকের সাজেশন, যেখানে আমি আলোচনা করলাম তোমাদের সঙ্গে মোস্ট ইম্পর্টেন্ট মেজর 3 পেপার থেকে অতি গুরুত্বপূর্ণ যে যে সমস্ত প্রশ্নগুলো পড়বে, এগুলো খুব ভালো করে পড়ে নাও। দেখো এই পার্টটা যেহেতু অনেক ভাস্ট সিলেবাস তোমাদের পড়েছে এই জায়গাটার মধ্যে, সুতরাং তোমরা যত বেশি পারো তত বেশি পরিমাণে এই জায়গাটায় পড়ে যাবে বা দেখে যাবে, তাহলে কিন্তু তোমাদের ভালো হবে। এবং মেজর পেপার 4 থেকে অলরেডি আমরা সাজেশন প্রোভাইড করে দিয়েছি, তোমরা দেখে নাও। আর সমস্ত সাজেশনগুলো ইউটিউবে অলরেডি প্রোভাইড করে দেওয়া হয়ে গেছে। তো স্টুডেন্টস, তোমাদের পরীক্ষার জন্য প্রত্যেককে অল the best, খুব ভালোভাবে পরীক্ষা দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.